Hello everyone, welcome back to our channel COUSIN CLIQUE. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালোই আছো। দোল পূর্ণিমার দিন আমাদের পাড়ায় যে বসন্ত উৎসবের প্রোগ্রাম হয়েছিল, আজ সেটারই ভিডিও শেয়ার করব। জানি জানি আমরাই মনে হয় অনেকটা লেট করে ফেলেছি এই বসন্ত উৎসবের ব্লগ দিতে, বাকি তো সবাই দিয়েই ফেলেছে। দোল পূর্ণিমার আগে মামা বাড়ি গেছিলাম, ওখানে মামা এই প্রোগ্রামের জন্য অনেক পলাশ ফুল এনে দিয়েছিল। আমি তো মালাও গেঁথে রেখেছিলাম, কিন্তু বাড়ি আসার পথে বাপি ওই গাছটা দেখতে পায় এবং দাঁড়িয়ে যায় এবং পরে অনেক ফুল পেড়ে দেয়। তারপর কি বাড়ি এসে স্নান করে গপুর সাথে হোলি খেলে চলে যায় পাড়ার প্রোগ্রামে। প্রতি বছরই আমাদের পাড়ায় এই বসন্ত উৎসবের অনুষ্ঠানটি হয়ে থাকে। আমি ভেবেছিলাম লেট করে গেছি, কিন্তু যেয়ে দেখি না না, তখন তো এই উদ্বোধনী সঙ্গীত শুরু হচ্ছে। উদ্বোধনী সঙ্গীতের পর ওনাদেরকে সম্মান জানানো হচ্ছিল।
সে বহিছে প্রেম নয়নে লাগিল নেশা, কারা যে ডাকিল পিছে বসন্ত এসে গেছে। মধুর অমৃত বাণী বেলা গেল সহজেই, মরমে উঠিল বাজি বসন্ত এসে গেছে। থাক তব ভুবনের ধুলি মাখা চরণে মাথা।
দেখলে তো তোমরা, প্রথমে গালে একটু একটু করে আবির ছুঁইয়ে দেওয়া হচ্ছিল, কারণ সবাই তো ফটো আরে তুলবে। তারপরে লাস্টে দেখতে পাবে যে কিরকম ভূত হয়েছিলাম। তারপর এক এক করে সব না ডান্সের প্রোগ্রামগুলো হচ্ছিল। অনুষ্ঠানটিতে যারা যারা অংশগ্রহণ করেছিল তাদের জন্য কিছু স্ন্যাক্সের ব্যবস্থা করা হয়েছিল, সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর এই উৎসবের কিছুদিন আগে একটা বসে আঁকো প্রতিযোগিতা হয়েছিল, সেখানে যেসব বাচ্চারা জিতেছিল তাদের হাতেই পুরস্কার তুলে দেওয়া হচ্ছিল। ছোট্ট মেয়েটি কত সুন্দর গান করলো। ওর পাশে যে বাচ্চা মেয়েটি ডান্স করছিল না, সেটা এই যে অনুষ্ঠানটি পরিচালনা করছিলেন সেই দাদারই ছোট্ট মেয়ে। এরপর কিছু ডান্স পারফরম্যান্স হতে থাকে, তারপর আমাদের একটা পাড়ার দাদা গান করে।
হাততালি, হাততালি।
ওই দাদার গান করার পর আরও কিছু নৃত্য পরিবেশনও হয়। তারপর আমার একটা বান্ধবী ডান্সও করেছিল। ও যখন প্রাইজটা পাচ্ছিল তখনই বলছিল যে আমার একটা ভিডিও করতে, তো সেটারই ভিডিও শেয়ার করেছি তোমাদের সাথে। আর ও যে স্ন্যাক্সটা পেয়েছিল তারপর সেটা তো আমরাই খেয়ে নিয়েছিলাম, ও তো কিছুই পায়নি। এরপর বোন চলে আসে, ওকে আমরা হোলি মাখাই। ও পিসিমণিকে নিয়ে একটু মন্দিরে গেছিল, তাই ওর আসতে অনেকটাই লেট হয়ে গেছিল। তা এরপর তো শুরু হবে আমাদের ভূত সাজা। এতক্ষণ তো ভদ্রভাবে হোলি খেলা হলো, এরপর এই যে দেখতেই পাচ্ছ সবাইকে ভূত করছিলাম আর সবাই মিলে আমাকেও কিন্তু ভূত সাজিয়ে দিয়েছিল। তারপর শুরু হয় আমাদের ডান্স। আসল যে গানগুলোতে ডান্স করে মজা করেছি সেই সাউন্ডটা তো দিতেই পারবো না, না হলে তো কপিরাইটই চলে আসবে।
তাই আর কি ভয়েস ওভার দিয়েই কাজ চালিয়ে দিতে হচ্ছে। আসল সাউন্ডটা দিলেই তো বেশ মজা লাগে, তাই না? তারপর আমাদের আরেকটা বান্ধবী চলে আসে, ও তো সেজে গুজে এসেছে। ওকে লাস্টে আমরা চুপি চুপি গিয়ে ওকেও ভূত করে দিই। সেটাই ও বলছিল যে আগে তো এসে কটা ছবি তুলতে দিবি, তারপর তো ভূত
নাকি। তারপর ওর ভাইকেও ভূত করে দিই। এরপর শুরু হয় ভাসান ডান্স। সবকিছু শেষে এটা তো করতেই হবে, তাই না?
बरसे भीगे चुनर वाली रंग बरसे। ओ रंग बरसे भीगे चुनर वाली रंग बरसे। आनंद बरसे भीगे चुनर वाली रंग बरसे।
বড় থেকে ছোট কেউই কিন্তু বাদ ছিল না, সবাই মিলেই কিন্তু ডান্স করছিল। শেষে তো দেখলে চেয়ারগুলো সব ফাঁকা আর সবাই গিয়ে ডান্স করছে। তারপর কি আমরা কিছুক্ষণ ডান্স করি, মজা করি, তারপর বাড়ি চলে আসি। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইবটা করে দিও কিন্তু। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। টাটা।